এই বাজারে যে গরু কিনে ভাই, গরু প্রতি বিশ হাজার টাকা কম ভাই, গরু প্রতি বিশ হাজার কম ভাই।
গরু প্রতি বিশ হাজার টাকা কমে,
তিন মাসের খাবারের টাকা মনে করেন কিন্তু বাইসে যাচ্ছেন।
তিন মাসের খাবারের টাকা বেঁচে যাবে।
এখন যে গরু কিনবি ভাই, এখন দেখাবো ভাই চারটা, জি চারটা গরু দেখাবো, চারটাই ফিলাকবি।
চারটা ফিলাকবি রাখবেন তাই না? চারটাই ফিলাকবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
এই তো আল্লাহর রহমতে ভাই চলছে মোটামুটি, বাজার এখন নরম ভাই। এখন কি এই বাজারে যে গরু কিনে ভাই, গরু প্রতি বিশ হাজার টাকা কম ভাই, গরু প্রতি বিশ হাজার কম ভাই।
বাজার খারাপ। গরু প্রতি বিশ হাজার টাকা কমে,
তিন মাসের খাবারের টাকা মনে করেন কিন্তু বাইসে যাচ্ছেন।
তিন মাসের খাবারের টাকা বেঁচে যাবে।
এখন যে গরু কিনবি ভাই, এখন যারা গরু দুই চারটা ভাই নিচ্ছে, যারা শিয়ান জ্ঞানী লোক ভাই, ওরা গরু নিচ্ছে, বুঝছেন?
ওরা গরু নেবে তাই না?
জি ভাই, এখন ধরেন যে দামে সস্তা একদম।
দামে সস্তা, গরু প্রতি বিশ হাজার টাকা কম।
জি ভাই, জি ভাই।
আপনি অনেক দর্শক চিনে, নতুন উদ্দেশ্যের নাম এবং ঠিকানাটা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে ভাই, খামার ও বাড়ি একসাথে।
একসঙ্গে তাই না? আজকে কয়টা ফিলাকবি দেখবেন এই ধরনের?
আজকে ফিলাকবি দেখাবো ভাই চারটা, জি চারটা গরু দেখাবো, চারটাই ফিলাকবি।
চারটা ফিলাকবি দেখবেন তাই না? চারটাই ফিলাকবি। যেগুলো কালেকশন করছেন চলেন একে একে দেখাই আমরা।
জি ভাই, জি দেখান।
মাশাআল্লাহ ভাইজান, সিরে পনেরোর সামনে একটা বাস রাখলেন সাদা এবং লাল, এটা কি জাতের গরু ভাই?
ফিলাকবি গরু ভাই।
ফিলাকবি গরু তাই না?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কিন্তু ফিলাকবি। ফিলাকবি একটু বৈশিষ্ট্যগুলো দেন তো ভাই।
এই যে মাথাটা থাকতে হবে আপনার গোল ফুটবলের মতন, মাথা ফুল সাদা থাকবে, চারটা পাও থাকবে একদম পিলারের মতন মোটা মোটা, চারটা পাও থাকবে সাদা, নেজের গুফালি থাকবে সাদা ভাই, নাভি দিয়ে নিচ দিয়ে সাদা হয়ে আসি মুখ সাদা হবে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ মুখ সাদা হবে তাই না?
আর গদ্দান থাকতে হবে ফিলাকবি গরুর।
মাশাআল্লাহ গদন মাথাটা তো মাশাআল্লাহ।
জি ভাই, এটা বয়স ভাই, এইসব গরু অল্প দিনে ভাই গ্রোথ পাই বেশি, বুঝছেন?
বয়স কেমন আছে ভাই এটা?
আট মাস বয়স আছে ভাই।
আট মাস গো বাচ্চা এটা মাশাআল্লাহ।
জি,
দর্শক আট মাসের বাচ্চাগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ, এগুলো তো চামচা একদম রসুনের চোষার মতন হয়ে যায় মাশাআল্লাহ।
এ একবারে সেই গরু ভাই, সেই স্বাদ না, দেখছেন না কি জাত, খুব ভালো জাতের গরু।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটার বয়স হবে মাত্র সাত থেকে আট মাস।
জি ভাই, এসব টেকা থাকলেও গরু মিলবে না ভাই, এই শখিং লোক নিতে হবে ভাই, গরু মিলবে না, এই শখিং লোক ছাড়া এই গরু নিতে পারবে না ভাই, এই শখিং।
মাশাআল্লাহ টাকা থাকলে গরু মিলবে না তাই না? মাশাআল্লাহ নিতে পারবে না। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় ভাইজান, দাম কেমন পড়বে এটা?
এর দাম ভাই এই দুটো একসঙ্গে বলবো, এক এবং দুই দুটো একসঙ্গে।
এক এবং দুই দুটো একসঙ্গে বলবেন।
জি,
চলেন পরবর্তীটা আমার দর্শকের দেখায়। ভাইয়া দ্বিতীয় নাম্বারে আমাদের সামনে একটা বাস রাখলেন মাশাআল্লাহ, এটাও তো দেখতে অনেক সুন্দর। এটা কি জাতের গরু ভাইয়া?
এটা ফিলাকবি গরু ভাই।
এটাও ফিলাকবি তাই না?
জি ভাইজান,
মাশাআল্লাহ এটা দেখেন দর্শক ফিলাকবি, মাথাটা তো মাশাআল্লাহ
এই যে মাথা দেখান দর্শকের, মাথায় তো প্রিন্ট ভাই, এই যে সাদা হওয়া লাগবে।
মাশাআল্লাহ মাথা দর্শক দেখেন মাথা মাশাআল্লাহ, পায়ের চারটা তো গিরাও মাশাআল্লাহ মোটা মোটা ভাইয়া মাশাআল্লাহ।
জি ভাই, এটা ঘরের খুঁটির আগে প্রয়োজন, বুঝছেন?
দর্শক দেখেন এটা
খুঁটি যদি মজবুত না থাকে ভাই, তাহলে ঘর কিন্তু ভেঙে পড়ে যাবে।
ঘরের খুঁটি ভেঙে পড়ে যাবে তাই না?
দর্শক ভাই, আপনারা টেকা কার ভিতর দিবেন? এই যে পাও চারটা দেখতে হবে যে পিলারের মতন মোটা মোটা আস কিনা।
পা দেখতে হবে তাই না? দর্শক দেখেন পায়ের চারটা গিরা তো মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাইয়া?
এটা বয়স ভাই আট মাস প্লাস।
মাত্র আট মাসে মাশাআল্লাহ অনেক ঘোর দেখছি মাশাআল্লাহ। আট মাসের বাচ্চাটা দর্শক দেখেন, এই পাশ থেকে দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাজাটা মাশাআল্লাহ, মাঝা মাথা মাশাআল্লাহ।
জি ভাই,
এক এবং দুই ভাই দুটা কেমন দাম রাখছেন?
এই দুটা কোনো ভাই যদি নেয় ভাই, দাম চাইলে আপনার তিন লাখ বিশও চাওয়া যাবে ভাই, আজে বাজে দাম চাবো না ভাই।
ছোট করে বলবেন একবারে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক এবং দুই।
জি ভাই, এক এবং দুই ভাই।
দরদাম করতে পারবে ভাইয়া?
জি ভাই, সীমিত সম্মানই করা যাবে ভাই।
দরদাম করতে পারবে, সীমিত সম্মানই করতে পারবেন, মানে দরদাম না, হালকা।
জি ভাই, আবার আপনার এই দামে কিন্তু গরু আবার তিনটেও দেওয়া যাবে ভাই, কিন্তু ফিলাকবি জাত হবে না ভাই, ফিলাকবি হবে না।
ফিলাকবি হবে না তাই না?
এই এই দামে আপনার তিনটা গরু দেওয়া যাবে, চারটা নিলে চারটাও দেওয়া যাবে। সেম এত বড় উঁচা ছাড়া লম্বা হবে, কিন্তু এই জাত মান কোয়ালিটি পাবেন না ভাই, বুঝছেন?
কোয়ালিটি হবে না তাই না?
না।
এটা ছিল দুই আর এটা হচ্ছে এক, দুটা মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ জি ভাই, দেখান ভাই, এই যে মানিক আর রতন, লোক কয় মানিক আর রতন কাক কয় দেখান।
দরদামের সুযোগ আছে তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন দুটা কিন্তু দেখাচ্ছি মাশাআল্লাহ আপনাদের সামনে। মাথা তো মাশাআল্লাহ একদম মানিক রতন মাশাআল্লাহ। যে ভাই পরবর্তী যেটা আছে ওটা দেখে দর্শককে আমরা। মাশাআল্লাহ ভাই তৃতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা ফিলাকবি বক না ভাই।
ফিলাকবি বকনা মাশাআল্লাহ।
জি ভাই, এই যে মাথা সাদা থাকতে হবে ভাই, কালার দেখেন এই যে একদম টকটকা কালার, আর চারটা পায়ের দেখেন গিরিগাটটা সাদা থাকবে, নেজের গোফালি সাদা থাকবে ভাই, আর এই যে মাথার পিন থাকতে হবে ভাই।
এটা ফিলাকবি একটু বৈশিষ্ট্য দেন তো ভাই। মাশাআল্লাহ, টকটকা একদম লাল মাশাআল্লাহ। এটা কি, এটা কি বাচ্চা ভাই?
এটা একটা বকনা ভাই, বকনা।
বকনা, মেয়ে বাচ্চা তাই না?
জি ভাই, জি মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটা একটা রেডি টাইপের বকনা ভাই, মাসখানেকের ভিতরে হেঁটে চলে আসবে ভাই।
রেডি না না মাঝখানের ভিতরে হিটে চলে আসবে।
জি, এ তেরো চোদ্দ মাস বয়স আছে ভাই, মাসখানেকের ভিতরে হেঁটে চলে আসবে ভাই।
দর্শক তেরো থেকে চোদ্দ মাস বয়স আছে, মাঝখানের ভিতরে হিটে চলে আসবে তাই না?
জি ভাই জি।
দর্শক দেখেন এটা কিন্তু মেয়ে বাচ্চা, একটু উলান পরে এটা দেখাই দিব দর্শককে। দর্শক দেখেন চারটা নিপুল কিন্তু চার জায়গায় আছে মাশাআল্লাহ। সরানো সেটানো মাশাআল্লাহ, পায়ের চারটা গিরাও তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রেডি টাইপের বাচ্চা। ভাই এটার দাম কেমন ভাই?
এটা সিরিয়াল নাম্বার এটা তিন ভাই, বকনা আর একটা ফিলাকবি আছে ভাই, ওইটার এটা একসঙ্গে দাম বলে দেবো।
তিন।
কাইটি যদি কোনো ভাই নেয় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
দামের ভিন্নতা আসবে এর ভিতরে কি?
দামের ভিন্নতা তো অবশ্যই আসবে, অবশ্যই আসবে ভাই।
অবশ্যই আসবে দামের ভিন্নতা তাই না?
জি ভাই,
সিরিয়ালে এক নম্বর ছিল এটা, দ্বিতীয় নম্বরটা আমার দর্শককে দেখে।
জি ভাই, জি দেখান
চার নম্বরে আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন মাশাআল্লাহ, এবং মাথাটা সাদা এবং সব কালো ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা উনিশ বিরাশি কাঠির ফিলাকবি জাত ভাই, এটার প্রিন্ট হয়েছে কালো, মাথায় যে সাদা ভাই। এই যে মুন্ডি, ক্যামেরাটা আপনার একটু কাছ থেকে দেখান, এই যে মুন্ডি কোনোদিন শিং হবে না ভাই এটা, বুঝছেন?
মা শিং হবে না তাই না?
এটা লাই, এটা স্ট্যাম্পে লিখে দিব ভাই, কোনোদিন শিং হবে না, একদম পিওর মুন্ডি ভাই।
মাশা একদম মুন্ডি হবে তো তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু মুন্ডি, শিং হবে না তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ। এটা কিন্তু একটা বকনা বাচ্চা দর্শক দেখেন। ভাই এটার বয়স কেমন আছে? এটা
এটার বয়স আছে ভাই নয় মাস ভাই।
নয় মাস তাই না?
জি ভাই,
এ জাতে মানে তো হান্ড্রেড হবে ভাইয়া,
একদম ভাই, বাংলাদেশের তাপমাত্রায় কোনো গরু হান্ড্রেড হয় না, দর্শক ভাই দেখে শুনে নিতে হবে।
তারপরে যাচাই বাছাই করে নেবে তাই না? দর্শক দেখেন এটা কিন্তু একটা মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই,
এটার বয়সটা কয় মাস বললেন ভাইয়া?
নয় মাস ভাই।
মাত্র নয় মাস মাশাআল্লাহ।
এ তলাটুক দেখান ভাই কি জিনিস।
তলা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চারটা ফুল চার জায়গায় আছে মাশাআল্লাহ, সরানো সেরানো একদম। দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনাদের মাঝে দেখায় দিলাম মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়ালের চার নম্বর তাই না ভাইয়া?
জি ভাই,
তিন এবং চার এই দুটা যদি কোনো একসঙ্গে নিতে চায় দাম কেমন পড়বে ভাইয়া?
এই দুইটা বকনা দুইটা যদি কোনো ভাই একসঙ্গে নিতে চায় ভাই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সিরিয়ালে ছিল চার, আর এই যে এটা তিন, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, চার ভাই, এটা তিন, পঁয়ত্রিশ। এটি দেখো।
দরদামের কি সুযোগ আছে ভাইয়া?
হ্যাঁ আছে ভাই।
এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারতো ভাইয়া।
জি।